হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতলে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সামনেই শ্রাবণ মাস। তো আমরা শ্রাবণ মাসে যে জল ঢালি, তো শ্রাবণ মাসেই কেন বাবার মাস বলা হয়, মহাদেবের মাস বলা হয়, বা শ্রাবণ মাসেই কেন জল ঢালা হয়, বা অন্য কোনো মাসেও তো করলেও করা যেতে পারো, সেটা কেন শ্রাবণ মাসটাকে বলা হয়, শাস্ত্রে এর কি ব্যাখ্যা রয়েছে, সে বিষয় নিয়েই আমরা বিস্তারিত আলোচনা। সে বিষয়ে যাওয়ার পূর্বে প্রত্যেকের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। তো আমরা প্রতি সোমবারও অনেকে শিবের মাথায় জল ঢালেন, কিন্তু শ্রাবণ মাসে জল ঢালার একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং শ্রাবণ মাসটা কেন বাবার মাস হলো সেটি সম্পর্কে শাস্ত্রে কী কথা বলা রয়েছে সেটি জানব। তো শাস্ত্রে একটি শ্লোকের মধ্যে দিয়ে তার সম্পূর্ণ ব্যাখ্যা কিন্তু দিয়ে রেখেছে। শ্লোকটা হচ্ছে এরকম: আকাশম লিঙ্গম মুচ্যতে পৃথিবী তস্য পীঠিকা। আবার বলছি, আকাশম লিঙ্গম মুচ্যতে পৃথিবী তস্য পীঠিকা। অর্থাৎ আকাশম, আকাশম লিঙ্গম উচ্যতে, অর্থাৎ আকাশ হচ্ছে লিঙ্গ, আর পৃথিবী তস্য পীঠিকা মানে পৃথিবী হচ্ছে যোনি। অর্থাৎ আকাশের বৃষ্টিরূপ বীর্য যখন পৃথিবীর যোনিরূপ জরায় পতিত হয়, তখন পৃথিবী আমাদের শস্য শ্যামলা পরিপূর্ণ প্রাণবন্ত হয়ে ওঠে। ঠিক আছে? সেই জন্য প্রচুর পরিমাণে দেখবেন এই শ্রাবণ মাসেই বৃষ্টিপাত ঘটে। ঠিক আছে? এবং এখানে মনে রাখতে হবে যে এই আকাশম লিঙ্গকে তুলনা করা হয়েছে, এটি হচ্ছেন শিব, আর যোনি অর্থাৎ শক্তি। এই শ্রাবণ মাসে শিব এবং শক্তির মহামিলন হয়, সেই জন্য একে শিব শক্তি হিসাবে তুলনা করা হয়। আর সেই জন্য এই যে শ্রাবণ মাসটা, হ্যাঁ, শ্রাবণ মাসটাকে আমাদের হর হর মহাদেব বা শিবের মাস হিসাবে ধরা হয়। সেই জন্য এই সময়টা পৃথিবী বেশি বৃষ্টিপাত হয় এবং প্রাণবন্ত হয়ে ওঠে। ঠিক আছে? তো সেই কারণেই আমাদের এই শ্রাবণ মাসটাকে শিবের মাস হিসাবে কল্পনা করে সেখানে আমরা জল ঢেলে থাকি। তবে আপনারাও শিবের মাথায় জল ঢালবেন, আর অবশ্যই কৃষ্ণ প্রেম ভক্তি কৃপা করুণা চাইবেন, কারণ হর হর মহাদেবের থেকে আর পরম বৈষ্ণব এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কিন্তু দ্বিতীয় নেই। আবার দেখা হচ্ছে পরের কোনো সুন্দর বিষয় নিয়ে আলোচনা নিয়ে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।